মানুষের জীবনে কখনো কখনো এমন এক মুহূর্ত আসে যা তার পুরো জীবনটাই উল্টে দেয়। কেউ ভাবে ভাগ্য তাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে, কিন্তু আসলে সেই পথই হয়তো তাকে বাঁচিয়ে রাখে। যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, ঠিক তখনই কোথাও এক অচেনা জানালা খুলে যায়, যে জানালা দিয়ে আলো ঢোকে জীবনের অন্ধকারে। এই গল্পটি এমনই এক মেয়ের, যে ফুটপাথে বসে নিজের শেষ নিঃশ্বাসের অপেক্ষা করছিল, আর এক ধনী অপরিচিত পুরুষের, যে তার সামনে এমন এক প্রস্তাব রাখল যার মূল্য ছিল তার ইজ্জত, তার অস্তিত্ব। কিন্তু ভাগ্যের খেলা এমনই, যা প্রথমে অভিশাপ মনে হয়, শেষে সেটাই হয়ে ওঠে মুক্তির পথ। শান্তিনিকেতনের কাছের এক ছোট্ট শহর। সন্ধ্যার পর ধুলো জমা রাস্তায় বাতাসে ঘুরে বেড়াচ্ছে গরমের ক্লান্তি। বাসস্ট্যান্ডের কোণে ফুটপাথে বসে আছে 27 বছরের এক মহিলা, নাম রিমা। তার মুখে ক্লান্তির রেখা, চোখে শূন্যতা। মনে হচ্ছে যেন নিভে যাওয়া একটা প্রদীপ এখনও শেষ আলোটুকু ধরে রাখতে চাইছে। ময়লা কাপড়, এলোমেলো চুল আর চোখের নিচে গাঢ় কালি বলে দিচ্ছে সে অনেক রাত কাটিয়েছে ক্ষুধা আর হতাশায়। পথচারীরা কেউ দয়া করে একটা কয়েন ছুড়ে দেয়, আবার কেউ এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন সে মানুষ নয়, রাস্তায় পড়ে থাকা এক নিরর্থক জিনিস। রিমা কাঁপা গলায় প্রতিটি মানুষকে বলে, "দিদি, কিছু খেতে দাও, দাদা, একটু পানি দাও।" কিন্তু বেশিরভাগ সময়ই তার হাত ফাঁকা থেকে যায়। তার কণ্ঠস্বর শহরের গর্জনের ভেতর হারিয়ে গেছে। ঠিক তখনই এক চকচকে কালো গাড়ি এসে থামল ফুটপাথের পাশে। ঝলমলে কাঁচে আলো প্রতিফলিত হচ্ছে। গাড়ির দরজা খুলে বেরোলো এক যুবক, নাম অর্ণব।
পরিপাটি পোশাক, পরিমিত দাড়ি, চোখে গাম্ভীর্য আর মুখে এক শান্ত গভীর ভাব। ভিড় থেমে গেল। সবাই তাকিয়ে ভাবছে, এবার বুঝি পুরনো গল্পটা শুরু হবে। কারণ তারা জানে, ধনী লোকেরা প্রায়শই এমন সুযোগ নেয়, অসহায়তার দাম দিয়ে লজ্জা কিনে নেয়। অর্ণব ধীরে ধীরে রিমার দিকে এগোল। সবাই ফিসফিস করতে লাগল, "দেখো, এবার ও এক রাতের বিনিময়ে টাকায় বিকিয়ে যাবে।" কেউ ঘৃণায় তাকালো, কেউ করুণায়। কিন্তু রিমা তাকিয়ে রইল অর্ণবের চোখের দিকে। সেখানে কোনো লালসা নয়, বরং একটা অদ্ভুত দুঃখ লুকিয়ে আছে। অর্ণব শান্ত গলায় বলল, "আমি তোমাকে 1 লাখ টাকা দেব, কিন্তু তোমাকে আজ রাতে আমার সঙ্গে যেতে হবে।" চারপাশে কানাঘুষো শুরু হলো। সবাই মনে করল এখন রিমাও শেষ হয়ে গেল। রিমার হাত কাঁপছিল, মুখ নিচু। কিন্তু পরক্ষণে সে আবার চোখ তুলে তাকাল। অর্ণবের চোখে সে কেবল ব্যথা আর সত্য দেখল।
ভিড়ের তীক্ষ্ণ দৃষ্টি এড়িয়ে রিমা ধীরে ধীরে উঠে দাঁড়াল। ময়লা কাপড় ঠিক করে গাড়িতে উঠে বসল। মানুষজন ফিসফিস করল, এবারও শেষ। কিন্তু না, সত্যিকারের গল্প শুরু হলো তখনই। গাড়ি শহরের ভিড় পেরিয়ে এক শান্ত গলিতে গিয়ে থামল। রিমা দেখল, এ কোনো হোটেল নয়, একটা ছোট্ট পরিষ্কার গেস্ট হাউস। অর্ণব দরজা খুলে বলল, ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। এই ঘরটা তোমার জন্য। খাও, বিশ্রাম নাও, সকালবেলা আমরা কথা বলবো। আর একটা কথা, আমার উদ্দেশ্যটা তুমি যেমনটা ভাবছ তেমনটা নয়। রিমার বুক ধরফর করছিল, কিন্তু ভেতরে এক অদ্ভুত ভরসা জেগে উঠল। সারা রাত সে ভাবল, এই মানুষটা আসলে কি চায়? সকালে জানালা দিয়ে রোদ ঢুকল। টেবিলে রাখা সকালের নাশতা দেখে তার চোখে জল এলো। বহু বছর পর কেউ তাকে মানুষ হিসেবে দেখল। অর্ণব এসে বলল, তোমার গল্পটা বলো রিমা, হয়তো তাতে আমি আমার উত্তরটা পাব। রিমা নিঃশ্বাস নিয়ে বলতে শুরু করল। অল্প বয়সে তার বিয়ে হয়েছিল। স্বামী মদে ডুবে সব শেষ করে তাকে একদিন ফেলে চলে যায়। এরপর সমাজে প্রতিটি কোণে তাকে ইজ্জতের বদলে টাকার প্রলোভন দেওয়া হয়। কেউ তার একাকিত্বের সুযোগ নেয়, কেউ তার অসহায়তার। সে কাঁদতে কাঁদতে বলল, তুমি যখন ১ লাখ টাকার কথা বললে, আমি ভেবেছিলাম তুমিও বাকিদের মতোই, কিন্তু তোমার চোখে কিছু আলাদা ছিল। অর্ণবেরও চোখে জল এলো। সে মৃদুস্বরে বলল, আমি সেই সত্যিটাই খুঁজছিলাম। পরের দিন অর্ণব তাকে শহরের এক ছোট রেস্তোরাঁয় নিয়ে গেল। মালিকের সঙ্গে কথা বলে তাকে কাজে রাখল। বলল,
আজ থেকেই তোমার নতুন জীবন শুরু। এখন তুমি পরিশ্রম করে নিজের ইজ্জতের রুটি খাবে। রিমা কাঁপা হাতে থালা ধরল। যে মেয়ে গতকাল ফুটপাতে ভিক্ষা চাইত, আজ নিজের হাতে রুটি উপার্জন করছে। চোখে একটু আশার আলো ফুটল। ছোট্ট রান্নাঘরে সে যখন প্রথমবার থালা ধোয়া শুরু করল, চোখে জল এলো। কিন্তু সেটা দুর্বলতার নয়, নতুন শুরু হওয়ার আনন্দের। মানুষ তাকিয়ে ফিসফিস করে, দেখি কতদিন টেকে। কিন্তু রিমা সব চুপচাপ সহ্য করত। ভেতরে সে জানত, এখন সে আর কারো বোঝা নয়। অর্ণব প্রতি কয়েকদিন অন্তর আসত, চা খেতে খেতে সাহস দিত, বলতো, কারো চোখের ভয় পেও না। রিমা ধীরে ধীরে শিখে ফেলল সবজি কাটা, রান্না, হিসেব রাখা। রাতে কাজ শেষে অর্ণব তাকে পড়ালেখা শেখাত, গণিতের হিসেব, ইংরেজি শব্দ। রিমা মাঝে মাঝে জিজ্ঞেস করত, তুমি আমার জন্য এত কিছু করছো কেন? অর্ণব হাসত,
হয়তো তোমার গল্পেই আমার খোঁজ পাওয়া যাবে। 6 মাস কেটে গেল। এখন রিমা মাথা উঁচু করে হাঁটে। লোকেরা বলে, ওই না সেই মেয়েটা, এখন দেখো কেমন পরিশ্রম করছে। একদিন অর্ণব বলল, তোমার হাতে এখন এমন স্বাদ এসেছে, আমরা নিজের একটা রেস্তোরাঁ খুলব, কেমন? রিমার চোখ ভিজে গেল। আমি কি সত্যিই পারব? অর্ণব তার হাতে একগুচ্ছ টাকা রাখল, বলল, এই সেই 1 লাখ টাকা যার কথা বলেছিলাম সেদিন। কিন্তু এটা তোমার ইজ্জতের নয়, তোমার পরিশ্রমের দাম। রিমার চোখে আনন্দের অশ্রু। যে কথা একদিন লোকে নিয়ে হাসাহাসি করেছিল, আজ সেটাই তার জীবনের শক্তি হয়ে উঠল। দুজনে মিলে শহরের কেন্দ্রে একটি ছোট রেস্তোরাঁ খুলল। শুরুতে মানুষ কৌতূহলবশত আসত, কিন্তু খাবার চেখে বলতো, এখানকার স্বাদ অনন্য। রেস্তোরাঁ জনপ্রিয় হয়ে উঠল। সংবাদপত্রে শিরোনাম এলো, ভিক্ষুক রিমা এখন আত্মনির্ভর উদ্যোক্তা। রিমা প্রতিটি গ্রাহকের সামনে হাসি মুখে দাঁড়ায়, চোখে গর্বের আলো। সে জানে, মানুষের আসল মূল্য তার পরিশ্রমে, তার আত্মসম্মানে। অর্ণব মাঝে মাঝে আসে, কোণের টেবিলে বসে নীরবে তাকে দেখে। সেই চোখে শান্তি, যেন সে তার নিজের উত্তর খুঁজে পেয়েছে। একদিন রিমা জিজ্ঞেস করল, তুমি আমার সাহায্য করলে কেন অর্ণব? সে মৃদু হেসে বলল, কারণ আমার মাও এক সময় তোমার মতোই ছিলেন।
কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। আমি প্রতিজ্ঞা করেছিলাম, যে কাউকে এমন অবস্থায় দেখব তার গল্প অসম্পূর্ণ থাকতে দেব না। রিমার চোখে জল এলো। সে পা ছুঁতে গেল। অর্ণব থামিয়ে দিল, না, তোমাকে আর কারো সঙ্গে ঝুঁকতে হবে না, তোমার মাথা সবসময় উঁচু থাকবে। আজ শহরের মানুষ রিমাকে উদাহরণ হিসেবে দেখে। বাচ্চারা বলে, আমরা বড় হয়ে রিমা দিদির মতো হতে চাই। মহিলারা বলে, সে প্রমাণ করেছে পরিশ্রমে ইজ্জত অর্জন হয়। প্রতিদিন রিমা রেস্তোরাঁয় বোর্ডের দিকে তাকায়, এখানে শুধু খাবার নয়, সম্মান পরিবেশন করা হয়। তার চোখে জল আসে, কিন্তু এবার সেই জল জয়ের। সে জানে আসল 1 লাখ টাকা হলো তার অর্জিত আত্মসম্মান, আত্মবিশ্বাস আর মানবতা। এবং এই গল্প আমাদের শেখায়, কোনো গরিব মানুষকে টাকা দিয়ে হয়তো তার পেট ভরানো যায়, কিন্তু যদি তাকে পরিশ্রমের সুযোগ দেওয়া যায়, তাহলে তার পুরো জীবন বদলে যায়। শেষ কথা, প্রত্যেক রিমার জীবনে এক অর্ণবের প্রয়োজন হয় না, কখনো কখনো কেবল একটা সুযোগই যথেষ্ট নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার জন্য।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন।
পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।